আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য এবারে পর্বে রয়েছে আল্লাহর রহমতে চট্টগ্রাম বোর্ড 2024। এগুলো আমাদের চ্যাপ্টার চলছে তৃতীয় অধ্যায় বল। সেখানে আমরা উদ্দীপকটা লিখেছি, তোমরা লক্ষ্য করো। টেবিলে রাখা 500 গ্রাম বলের একটি বইয়ের কার্যকরী বল হলো 4.88 নিউটন এবং প্রযুক্ত বল 7 নিউটন। মহাবিশ্বের দুটি ভিন্ন স্থানে এক্স ও ওয়াই এর ভরের অনুপাত হলো 81:1। এদের ব্যাসার্ধের অনুপাত আর is to আর 4:1। এক্ষেত্রে G of X is equal to 9.8 metre per second square সংশোধিত। এখানে আমাদের হিসাব করতে হবে উদ্দীপকের গঠনের গতি ঘর্ষণ সহগ। এর কি কি দেওয়া আছে? এখানে কার্যকরী বল দেওয়া আছে না, কার্যকরী বল, বল is equal to হলো 4.88 নিউটন। আর কি দেওয়া আছে? প্রযুক্ত বল, প্রযুক্ত বল দেওয়া আছে 7 নিউটন। ভর দেওয়া আছে, বস্তুর ভর, বইয়ের ভর এম is equal to হলো 500 গ্রাম। 500 গ্রাম মানে কি 0.5 কেজি। আচ্ছা, এখানে চাইছে কি উদ্দীপক ঘটনা গতি ঘর্ষণ সহগ, গতি ঘর্ষণ সহগ is equal to what? এখন আমরা জানি প্রযুক্ত বল সমান কি? জানি প্রযুক্ত বল সমান ঘর্ষণ বল প্লাস ঘর্ষণ বল প্লাস ঘর্ষণবিহীন বল। বল। প্রযুক্ত বল কত? 7 নিউটন। আর ঘর্ষণ বল কিন্তু আমাদের এই যে গতি ঘর্ষণ সহগ যদি আমরা নির্ণয় করতে চাই, ঘর্ষণ বল দরকার, এই জন্য আমরা ঘর্ষণ বলটা নিতেছি। ঘর্ষণ বল প্লাস এই যে ঘর্ষণবিহীন বল, এটাই আসলে কার্যকরী বল। ঘর্ষণবিহীন বলটা কি আসলে কার্যকরী বল যেটা, এটাই ঘর্ষণবিহীন বল প্লাস কার্যকরী বল।
তোমাদের এখানে বুঝতে অনেক সময় অসুবিধা হয়। তাইলে এই 7 নিউটন প্রযুক্ত বল, তাই না? তাহলে ঘর্ষণ বল প্লাস কার্যকরী বল হলো 4.88 নিউটন, তাই না? তাহলে আমরা বলতে পারি ঘর্ষণ বল সমান 7 নিউটন মাইনাস 4.88 নিউটন, তার মানে 2.12 নিউটন ঘর্ষণ। এই যে ঘর্ষণ বল সমান আমরা কি বলতে পারি? 2.12 নিউটন। এই মানে ঘর্ষণ বল সমান আমরা জানি মিউ এম, যেহেতু ভর দেওয়া আছে, যেহেতু ভর দেওয়া আছে, এজন্য আমরা ভরটাকে কারণ ভরের সাথে যদি জি অভিকর্ষ ত্বরণ দিয়ে আমরা গুণ দিই, তাহলে কিন্তু ঘর্ষণ বলটা আমরা পাই যাই। সহগ নিতে হবে, যেহেতু ঘর্ষণ বল গতি ঘর্ষণ সহগ এনে চাইছে, তাহলে সহগ ইন্টু ভর হলো 0.5 কেজি, অভিকর্ষ ত্বরণ হলো 9.8 এত নিউটন, নিউটন। তাহলে দুদিকে নিউটন আমরা বাদ দিতে পারি। তাহলে এখানে 0.5 ইন্টু হলো 4.9 নিউটন, তাই না? নিউটন। গতিঘর্ষণ সহগ মিউ সমান কি 2.12 নিউটন, 4.9 নিউটন। দুই দিকে নিউটন নিউটন বাদ, তাহলে গতি ঘর্ষণ সহগের কোনো একক নাই, কারণ এটা এই দুই প্রকার বলের একক এখানে বাদ গিয়ে থাকবো 2.12 ভাগ 4.9, 0.432, 32 গতি ঘর্ষণ সহগ। সুতরাং গতি ঘর্ষণ সহগ আমরা পাইলাম 0.432। এভাবে কিন্তু আমরা গতি ঘর্ষণ সহগটা নিতে পারি। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই যেহেতু প্রযুক্ত বল দেওয়া আছে, প্রযুক্ত বল সমান আমরা জানি ঘর্ষণ বল প্লাস ঘর্ষণবিহীন বল। এই ঘর্ষণ বল, ঘর্ষণবিহীন যে বলটা, এটি আসলে কার্যকরী বল, তাই না? তো কার্যকরী বল দেওয়া আছে কত? 4.88 নিউটন আমরা মান বসি। তাহলে ঘর্ষণ বল কত পাবো? 7 নিউটন মাইনাস 4.88 নিউটন।
তাহলে আমরা পাইলাম 2.12 নিউটন হলো ঘর্ষণ বল। তো ঘর্ষণ বল সমান কি, বইয়ের ভর দেওয়া আছে 500 গ্রাম, তাহলে এই ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ আমরা গুণ নিলে ঘর্ষণ বল আমরা পেয়ে যাই। যেহেতু ঘর্ষণ সহগ, গতি ঘর্ষণ সহগ এনে চাইছে, তো গতি ঘর্ষণ সহগ এনে থাকবে ঘর্ষণ বলের সাথে। তাহলে আমরা পাইছি মিও এম জি, এম হইলো ভর আর জি হইলো 9.8, ভর ইন্টু ত্বরণ হইল কি ওজন বা নিউটন। তাহলে আমরা পাইছি মিও 4.9 নিউটন এত। তাই মিও বা ঘর্ষণ গতি ঘর্ষণ সহগ সমান 2.12 ভাগ 4.9 নিউটন, নিউটন বাদ, এই জন্য আমরা পাই 0.432। গতি ঘর্ষণ সহগ হলো 0.400, এটা কোনো একক নাই, কারণ উপরে নিউটন আগে নিচে নিউটনে বাদ যাওয়ার পরে গতি ঘর্ষণ সহগ এত। গতি ঘর্ষণ সহগের কোনো একক থাকবে না, ঠিক আছে? এটা আমাদের গতি ঘর্ষণ সহগ। আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন, উদ্দীপকের আলোকে কোন স্থানে বইটির ওজন কম হবে গাণিতিকভাবে বিতরণ করো। উদ্দীপকের আলোকে কোন স্থানে বইটির ওজন কম হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো এখানে আমরা কোন স্থানে ওজন কম হবে, যেহেতু এক স্থানে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে সংশোধিত 9.8 মিটার পার সেকেন্ড, তাহলে ওয়াই স্থানে যদি আমরা অভিকর্ষ ত্বরণটা নিতে পারি তাহলে আমরা বুঝতে পারবো আসলে কোন স্থানে ওজনটা কম হবে বা বেশি হবে। তো আমরা জানি এই যে অভিকর্ষ ত্বরণ জি সমান কি? G M by R square. আর হলো ব্যাসার্ধ, এম হলো ভর, জি হলো মহাকর্ষ ধ্রুবক, তাই না? এখন জি অফ এক্স কি হবে? মানে এক্স স্থানে অভিকর্ষ ত্বরণ কি হবে? G M M by R square. যদি ব্যাসার্ধ আর হয়, ভর যদি এক্স স্থানে ভর যদি এম হয়, তাহলে আমরা বলতে পারি G X is equal to G M by R square, তাই না? একইভাবে জি অফ ওয়াই মানে ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ হবে G M by R square. Y স্থানে ব্যাসার্ধ আমরা ধরছি আর, ভর ধরছি আমরা এম, মহাকর্ষ ধ্রুবক হলো জি। তাহলে এই দুইটা সমীকরণ থেকে আমরা ভাগ করি, এক নংকে যদি আমরা দুই নং দ্বারা ভাগ করি, তখন G X by G Y সমান G M by R square ভাগ G M by R square. তাহলে পাইলাম G of X by G M by R square গুণ দিলাম এম, তাই না? মহাকর্ষ ধ্রুবক বাদ গেল। এই জি এক্স এর মান কিন্তু 9.8, তাই না? এই যে এখানে দেওয়া আছে। তাহলে তোমরা পাইছো জি অফ ওয়াই মানে ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ হবে এম বাই এম আছে না? M by M, R by R আছে না? Whole square. এখানে আমরা কি কি দেওয়া আছে? এক্স ওয়াই স্থানে ভরের অনুপাত কত? ভরের অনুপাত হলো M is to M is to M, কিন্তু দেওয়া আছে 81:1। আবার ভরের ব্যাসার্ধের অনুপাত, ভরের অনুপাত এম is to M হলো 81:1। আবার ব্যাসার্ধ অনুপাত হলো R is to R, R is to R দেওয়া আছে 4:1। এর আমরা পাইছি আর is to আর। তাহলে এটা আমরা মানে ইয়ে করি, বিপরীতকরণ করি, 1:4, তাই না? তাহলে এই মানগুলো আমরা এখানে বসাতে পারি।
বা 9.8 বাই জি অফ ওয়াই, মানে ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ সমান এম is to M 81 is to 1, 81 by 1, তাই না? আর is to আর, যদি আর is to আর 4 is to 1 হয়, তাহলে এই আর is to আর কত হবে? 1 is to 4 না? 1 is to 4 মানে 1 বাই 4, স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, বা 9.8 বাই জি অফ ওয়াই সমান 81 ইন্টু 1 বাই 16। 81 বাই 16 কত হবে? 81 ভাগ 16, 5.0625। তাহলে ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ কত হবে? 9.8 ভাগ 5.0625। তাহলে ওয়াই স্থানে আমরা অভিকর্ষ ত্বরণের মান কত পাইছি? 9.8 ভাগ 5.0625, 1.9358, তার মানে 1.93 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এক্স স্থানে অভিকর্ষ ত্বরণ পাইছে কত? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ পাইছে 1.93। তার মানে তোমরা এবার বলো যে কার কোন স্থানে বইটির ওজন কম হবে? যেহেতু এক্স স্থানে বইয়ের অভিকর্ষ ত্বরণের মান 9.8 আর ওয়াই স্থানে 1.93, তার মানে এক্স স্থানে ওজন হবে বেশি, ওয়াই স্থানে হবে কম, যেহেতু ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ মান অনেক কম, তাই না? সুতরাং এক্স স্থানে বইটির ওজন ডব্লু সমান এম জি, এম হইল 0.5 কেজি, জি হইল 9.8, এম হইল 4.9 নিউটন, তাই না? নিউটন। আবার ওয়াই স্থানে বইটির ওজন কত হবে? W Y is equal to M G, তাই না? এম হইল 0.5 কেজি, এখানে পাইছো 1.93 নিউটন। তার ওয়াই স্থানে বস্তুর ওজন কত হবে? 0.5, বইটির ওজন জিরো ইন্টু হইল 1.93, 0.965 নিউটন। অর্থাৎ ওয়াই স্থানে বইয়ের ওজন অনেক কম, তাই না? অর্থাৎ ওয়াই স্থানে যেহেতু অভিকর্ষ ত্বরণের মানটা 1.93, মানে এক স্থানে হইল 9.8, তার 9.8 যদি হয় তা মানে এক স্থানে বস্তুর ওজন বা বইটার ওজন কত হইব? এম জি হইল ওজন, তাহলে 0.5 ইন্টু 9.8, আমরা পাইছি 4.9 নিউটন। আবার ওয়াই স্থানে বইটির ওজন ডব্লিউ ওয়াই, ডব্লিউ এক্স মানে এক স্থান, ডব্লিউ ওয়াই মানে ওয়াই স্থান, ওয়াই স্থানের ওজন কত হবে? এম জি, এম হলো 0.5, জি হলো 1.93 নিউটন, তার মানে 0.965 নিউটন। এই হলো বইয়ের, তোমাকে বলছে উদ্দীপকের আলোকে কোন স্থানে বইটির ওজন কম হবে, অর্থাৎ ওয়াই স্থানে বইটির ওজন কম, ঠিক আছে? অর্থাৎ ওয়াই স্থানে বইটির ওজন কম হবে, ঠিক আছে? তার ওজনটা ডব্লিউ এম জি। তো এখানে জি is equal to হইল G M by R square, এটা এই সূত্র নিতে হবে। G is equal to G M by R square, G M by R square এক নঙ্গে আমরা দুই নঙ্গে ভাগ দেবো, ভাগ দিলে আমরা জি জি বাদ যাবো, বলে এম বাই এম থাকে, এম হইল এক স্থানে বর, ওয়াই স্থানে বর, তাহলে এই বরের অনুপাত কিন্তু দেওয়া আছে কত? 81:1, আমরা 81:1 বসেছি। আবার এই যে R by R, R is to R যদি 4.1 হয়, তাহলে ই আর is to আর হইলো 1.1 ইন্টু 4, 1:4, 1:4 আমরা এখানে বসেছি, বসে আমরা হিসাব করছি, আমরা পাইছি ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ হইল 1.93। ওয়াই স্থানে যদি অভিকর্ষ ত্বরণ হয় তাহলে এক স্থানে হবে এম জি, ওয়াই স্থানে আবার এম জি, তাহলে এখানে 1.93 আর ওইখানে হইল 9.8। এভাবে তোমরা এই ওজনটা হিসাব করবা।
ঠিক আছে? পরের প্রশ্ন, মৌলিক বল কাকে বলে? মৌলিক বল, যে সকল বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না, বরং অন্যান্য বল এইসব বলে কোনো না কোনো বলের মানে রূপের প্রকাশ, তাকে বলা হয় মৌলিক বল। যে সকল বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না, বরং অন্যান্য বল কোনো না কোনোভাবে এসব বলের মানে রূপের প্রকাশ, এসব বলকে বলা হবে মৌলিক বল। মৌলিক বল আছে চারটি। মৌলিক বল আছে কয়টি? চারটি। কি কি? মহাকর্ষ বল মৌলিক বল, তাড়িৎচুম্বক বল, তারপরে দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। এই চারটি বল হলো তোমার মৌলিক বল, ঠিক আছে? মহাকর্ষ বল, তারপরে তাড়িৎচুম্বক বল এবং দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল, এগুলো হলো মৌলিক বল। তারপরে ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে কেন? ব্যাখ্যা করো। খেলায় বোলার দৌড়ে বল করে কেন? ব্যাখ্যা করো। ক্রিকেট খেলা এখানে গতি জড়তার ব্যাপার। যদি বোলার দৌড় দেয় তখন গতি জড়তার সৃষ্টি হয়, সেই গতি জড়তা বলের মধ্যে গতিশক্তি হিসেবে মানে রূপান্তর হয়, ফলে বলের গতিশক্তি বেড়ে যায়। এই জন্যই ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে, ঠিক আছে? ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করার কারণ হলো, দৌড়ে বল করলে গতি জড়তার কারণে তার মধ্যে গতিশক্তি সৃষ্টি হয়, সেই গতি শক্তিটা বলের মধ্যে চলে যায়, মানে রূপান্তর হয়, ফলে বলের গতি বাড়ে। এই জন্য এই ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে, ঠিক আছে? আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।